গরমে আমরা সবাই চেষ্টা করি অল্প তেল মশলায় হালকা কিছু খাবার খেতে, যে খাবারটা অবশ্যই হবে সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আর এই স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের তালিকায় পোস্ত বা ডাটা আলু পোস্তর জুড়ি মেলা কিন্তু ভার, তাই না? আজকে Mithu and riya cooking হাজির হয়েছে এই ডাটা আলু পোস্ত রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি সজনে ডাটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি কচি কচি ডাটা ব্যবহার করেছি দেড়শো গ্রাম, আর মিডিয়াম সাইজের তিনটে আলুকে কেটে নিয়েছি। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। পোস্ততে চন্দ্রমুখী আলু ব্যবহার করলে কিন্তু তার স্বাদটা খুব ভালো লাগে। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ঝালের জন্য ব্যবহার করছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর দু চামচ পোস্ত। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী, অর্থাৎ যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করবে ততটাই নেবে। অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কার ঝালে পোস্তটা রান্না করবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়নে। পোস্তয় কিন্তু কালো জিরেটাই ফোড়ন দিতে হয়, আর শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা ফোড়নে দিতে পারো। এবার ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। সমস্ত আলুটা দেওয়া হয়ে গেলে সামান্য একটু হলুদ দিয়ে ভালোভাবে আলুটাকে মিক্স করে একটু ভেজে নিতে হবে। আমি খুব লাল লাল করে ভাজবো না, যেহেতু গরমের জন্য একটা হালকা তেল মশলায় রান্না দেখাচ্ছি, সেহেতু আলুটা খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই হবে। আলুটা দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা কিন্তু কখনোই বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে ডাঁটার গুণাগুণটা নষ্ট হয়ে যায়। তাই দু মিনিট সময় ধরে হালকা ফ্লেমে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জল, ডাঁটা এবং আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, আলুটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা এই সময় দিলে ডাঁটা ও আলুর মধ্যে লবণটা ভালোভাবে কিন্তু ঢুকবে সেদ্ধ হওয়ার সময়। ভালোভাবে মিক্স করে নিয়ে এবার এটাকে আমরা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রান্না করে নেব। এটা সেদ্ধ হতে পাঁচ মিনিট থেকে ছ মিনিট সময় লাগবে। ফিরে আসছি পাঁচ ছ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন দেখো আলুটা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই গরমে সজনে ডাঁটা বা সজনে ফুল কতটা উপকারী খাওয়া সেটা তো আমরা সবাই ভালোভাবেই জানি, তাই না?
এবার এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ও পোস্তর পেস্টটা প্রথমে কিন্তু দিতে যাবে না, আলুটা যখন দেখবে নাইনটি ফাইভ পারসেন্ট থেকে নাইনটি পারসেন্ট বয়েল হয়ে গেছে তখনই কিন্তু এটা দেবে। দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নেবে। আর অবশ্যই কিন্তু পোস্তটা কাঁচা লঙ্কা দিয়েই বাটবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আরও দু মিনিট। ফিরে আসছি দু মিনিট পরে। ফিরে এলাম ঠিক দু মিনিট পর। এখন কিন্তু পোস্তটা আমাদের একদম রেডি হয়ে গেছে। ডাটা আলুর পোস্তটার এতটাই সুন্দর টেক্সচার এসছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আলুগুলো কিন্তু একটু গলে গলে গেছে আর ডাটাটাও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমাদের পোস্ত কিন্তু একদম রেডি, শুধু ফাইনাল টাচটা দেওয়া বাকি। হ্যাঁ জানি তোমরা বুঝতে পেরেছো আমি কিসের কথা বলছি। পোস্তটা নামানোর আগে অবশ্যই এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ কাঁচা সর্ষের তেল, তাহলে কিন্তু পোস্তর মধ্যে সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে। এটা আলু পোস্ত হোক বা ডাটা আলু পোস্ত হোক অথবা যে কোনো পোস্তই হোক না কেন, নামানোর আগে এক চামচ সর্ষের তেল দিতে কিন্তু ভুলবে না। রেডি হয়ে গেল আমাদের ডাটা আলু পোস্ত রেসিপিটা। স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু মিনিট, তারপর এটাকে সার্ভ করে নেব। ভাত, ডাল আর এই রকম ডাটা আলু পোস্ত থাকলে আর সত্যিই কিচ্ছু লাগবে না গরমের দুপুরে। তৃপ্তি করে খাওয়াটা শেষ হয়ে যাবে আর স্বাস্থ্যকরও বটে এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে এই রকমভাবে বানাবে, খুব সহজ একটা রেসিপি জানি। আজকের রেসিপিটা মূলত আমাদের নতুন নতুন রাঁধুনি বন্ধুদের জন্য, যারা নতুন নতুন রান্নাবান্না শিখছো। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ তাহলে এখানেই আসি, দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে।